যমুনায় জরুরি বৈঠকে বড় সিদ্ধান্ত, এক জানুয়ারি থেকেই কার্যকর নবম পে স্কেল, বেতন ভাতা ও পেনশনে আসছে যুগোপযোগী পরিবর্তন, সরকারি কর্মচারীদের জন্য স্বস্তির বার্তা। আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। সরকারি চাকরিজীবীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দীর্ঘদিনের অপেক্ষা, উৎকণ্ঠা, আলোচনা ও নানা গুঞ্জনের অবসান ঘটিয়ে যমুনা প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত হল পে স্কেল সংক্রান্ত এক জরুরি ও উচ্চ পর্যায়ের বৈঠক। এই বৈঠক থেকেই স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত এখন আর কাগজেই সীমাবদ্ধ নেই, বরং বাস্তব প্রয়োগের দ্বারপ্রান্তে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা নিজেই জানিয়েছেন, নবম পে স্কেল এক জানুয়ারি থেকেই কার্যকর করার বিষয়ে সরকার নীতিগতভাবে প্রস্তুত। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অনিশ্চয়তা অনেকটাই কেটে গেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই জরুরি বৈঠকে দেশের সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা, রাজস্ব আদায়ের অবস্থা, মূল্যস্ফীতির চাপ এবং সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় সবকিছুই গুরুত্ব সহকারে আলোচনায় এসেছে। আলোচনার মূল কেন্দ্রে ছিল একটি বিষয়ই, কিভাবে কর্মচারীদের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করা যায়, আবার একই সঙ্গে রাষ্ট্রের অর্থনৈতিক ভারসাম্য অক্ষুণ্ণ রাখা যায়। প্রধান উপদেষ্টা বৈঠকে স্পষ্টভাবে বলেন, সরকারি কর্মচারীরাই রাষ্ট্রযন্ত্রের চালিকা শক্তি। তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে প্রশাসনিক কার্যক্রমে গতি ও দক্ষতা ধরে রাখা সম্ভব নয়। সেই বাস্তবতা থেকেই নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে সরকার দৃঢ় অবস্থান নিয়েছে। নবম পে স্কেলে বেতন কাঠামোর পাশাপাশি ভাতা কাঠামোতেও গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রস্তাব এসেছে। বাসা ভাড়া, চিকিৎসা, যাতায়াতসহ বিভিন্ন ভাতার যৌক্তিক সমন্বয় নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জীবনমান উন্নয়নের বিষয়টি সর্বাধিক গুরুত্ব পায়। বৈঠকে উপস্থিত অর্থনৈতিক ও প্রশাসনিক উপদেষ্টারা জানান, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বাজারে চাহিদা বৃদ্ধি পাবে, অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবাহ আরও গতিশীল হবে এমন প্রত্যাশাও ব্যক্ত করা হয়। একই সঙ্গে বৈঠকে স্বচ্ছতা ও জবাবদিহির বিষয়টিও গুরুত্ব পেয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, শুধু বেতন বাড়ালেই দায়িত্ব শেষ নয়, এর সঙ্গে সঙ্গে কর্মদক্ষতা, শৃঙ্খলা ও সেবার মানও নিশ্চিত করতে হবে। জনগণ যেন এর সুফল পায়, সেটিই সরকারের প্রধান লক্ষ্য।
দীর্ঘদিন ধরে নবম পে স্কেল নিয়ে নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়ালেও আজকের বৈঠকের পর অনেক প্রশ্নেরই পরিষ্কার উত্তর মিলেছে। সরকার স্পষ্ট করেছে, এই পে স্কেল কোনো সাময়িক ঘোষণা নয়, বরং বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় প্রশাসনিক ও আর্থিক প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন করা হয়েছে। বৈঠক সূত্রে জানা যায়, নতুন পে স্কেল কার্যকরের পর গ্রেড ভিত্তিক বেতন কাঠামো আরও যৌক্তিক ও যুগোপযোগী হবে। এতে করে দীর্ঘদিনের বেতন বৈষম্য অনেকাংশে কমে আসবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। নানা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও সরকার দায়িত্বশীলতার জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছে। বৈঠকে আরও যে বিষয়টি গুরুত্ব পায় তা হল অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন ব্যবস্থা। নবম পে স্কেল কার্যকরের ফলে পেনশন কাঠামো কিভাবে পুনর্গঠিত হবে তা নিয়েও বিস্তর আলোচনা হয়। বিশেষজ্ঞরা মত দেন, নতুন বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে পেনশন নির্ধারণ না করলে অবসরপ্রাপ্তদের আর্থিক চাপ কমবে না। এই বাস্তবতা মাথায় রেখেই সরকার বিষয়টি বিবেচনায় নিচ্ছে বলে জানানো হয়। প্রধান উপদেষ্টা বলেন, সরকারি চাকরি শুধু কর্মজীবনের মধ্যেই সীমাবদ্ধ নয়। কর্মজীবন শেষে একজন মানুষ যেন সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারেন, সেটিও রাষ্ট্রের দায়িত্ব। সেই কারণে পেনশন ব্যবস্থায় ধাপে ধাপে সংস্কার আনার পরিকল্পনা রয়েছে। বৈঠকে উপস্থিত কর্মকর্তারা আরও জানান, নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে দীর্ঘদিনের গ্রেড ভিত্তিক অসন্তোষ অনেকটাই দূর হবে। বিশেষ করে যেসব গ্রেডে বছরের পর বছর বেতন ব্যবধান নিয়ে প্রশ্ন উঠছিল, সেখানে নতুন কাঠামো ভারসাম্য আনবে বলে আশা করা হচ্ছে। এছাড়া আলোচনা হয় পদোন্নতি কাঠামো নিয়েও। শুধু বেতন বাড়লেই হবে না, যোগ্যতা ও কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ নিশ্চিত না হলে প্রশাসনে স্থিরবতা তৈরি হয়। নবম পে স্কেলের সঙ্গে সঙ্গে এই বিষয়গুলোতেও নীতিগত সমন্বয়ের কথা উঠে আসে। বৈঠকে অর্থনৈতিক বিশ্লেষকরা জানান, সরকারি কর্মচারীদের আয় বাড়লে তার সরাসরি প্রভাব পড়ে অভ্যন্তরীণ বাজারে। ছোট ব্যবসা, স্থানীয় বাজার ও সেবা খাতে এর ইতিবাচক প্রভাব পড়বে, ফলে সামগ্রিক অর্থনীতিও উপকৃত হবে। প্রধান উপদেষ্টা এই সময় বলেন, সরকার কোনো একক শ্রেণীর কথা ভেবে সিদ্ধান্ত নিচ্ছে না, বরং সামগ্রিক অর্থনৈতিক চক্রকে সচল রাখার লক্ষ্যেই এই পদক্ষেপ। সরকারি কর্মচারীরা অর্থনীতির বড় অংশের ভোক্তা, এই বাস্তবতা সরকার অস্বীকার করছে না। বৈঠকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ উঠে আসে, বিভিন্ন দফতরে কর্মরত চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের ভবিষ্যৎ। নতুন পে স্কেল কার্যকরের ফলে তাদের বেতন কাঠামোর সঙ্গে কিভাবে সমন্বয় করা হবে তা নিয়েও আলোচনা হয়। সরকার ধাপে ধাপে একটি নীতিমালার কথা ভাবছে বলে ইঙ্গিত দেওয়া হয়। প্রশাসনিক সূত্র জানায়, নতুন পে স্কেল বাস্তবায়নের পর সরকারি দফতরগুলোতে কর্মস্পৃহা বাড়বে। দীর্ঘদিন ধরে যেসব কর্মচারী নিজেকে অবহেলিত মনে করছিলেন, তারা নতুন করে আশাবাদী হবেন।
বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেন, এই সিদ্ধান্ত রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়নি, এটি নেওয়া হয়েছে বাস্তবতা, যুক্তি ও দায়িত্ববোধ থেকে। তিনি বলেন, রাষ্ট্রকে শক্তিশালী করতে হলে প্রশাসনিক ভিত শক্ত হতে হবে। এদিকে মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যেও এই ঘোষণার প্রভাব পড়েছে। অনেকেই মনে করছেন, দীর্ঘদিন পর সরকার তাদের কথা গুরুত্ব দিয়ে শুনেছে। এতে সরকারের প্রতি আস্থাও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।